সুপ্রিয় শিক্ষার্থীগণ, আমরা পূর্বের পার্টে ২৫ নম্বর পৃষ্ঠা পর্যন্ত সমাধান করিয়েছি। আজকে আমরা শুরু করব ২৬ নম্বর যে পৃষ্ঠা। তো সবাই খেয়াল করো, আমাদের ২৬ নম্বর পৃষ্ঠার এই যে রিডিং পড়াগুলো, এগুলো তোমরা সব সুন্দরভাবে পড়ে ফেলবে। আমরা সরাসরি চলে আসলাম ২৭ নম্বর পৃষ্ঠা। দেখো এখানে একটা বলা হয়েছে যে প্রতিফলন ডায়েরি লিখন। দেখো বলা হয়েছে দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব। বলা হয়েছে উল্লেখিত শিরোনামের আলোকে নির্ধারিত ছকে ছকটি পূরণ করতে হবে। তো আমার এখানে আসলে করণীয়টা কি ক্রমিক আকারে দেওয়া রয়েছে এবং আমার বর্জনীয়টা কি, আমি আসলে কোন কোন কাজগুলো অ্যাভয়েড করব যেগুলো আমরা করতে চাই না। তো চলো আমরা এটার অ্যান্সার স্ক্রিপ্ট দেখে আসি একটা একটা করে। দেখো আমি এখানে দিয়েছি প্রতিফলন ডায়েরি ২৭ নম্বর পৃষ্ঠা। দৈনন্দিন জীবনে শিরক থেকে দূরে থাকার জন্য আমি যেসব ভালো কাজ করব এবং যেসব মন্দ কাজ বর্জন করব। তো প্রথমে দেখো ক্রমিক নাম্বার করণীয়তে প্রথমে দিয়েছি আল্লাহর একত্ববাদ, একত্বতায় বিশ্বাস করব বা এখানে একত্ববাদ দিতে পারো। তারপর দেখো বর্জনীয় করবো কি, পীর দরবেশ মৃত ব্যক্তির কাছে কিছু চাওয়া। তারপর দেখো এখানে আমার করণীয় হিসেবে ২ নম্বরে দিয়েছি শুধুমাত্র আল্লাহর ইবাদত করব। বর্জনীয় হিসেবে দিয়েছি মৃত বা জীবিত কারোর নামে মানত করা। এরপর দেখো এখানে করণীয় হিসেবে দিয়েছি বিশ্বাস করব যে আল্লাহ চূড়ান্ত ক্ষমতাশীল। এখানে দেখো দিয়েছি গায়েবী ক্ষমতায় বিশ্বাস করা। এরপর খেয়াল করো ৪ নম্বরে দিয়েছি যে শুধু আল্লাহর কাছে সাহায্য চাইব। এখানে দেখো দিয়েছি কোনো মাজারে সিজদা করা। এরপর খেয়াল করো শুধু আল্লাহরই প্রার্থনা করব। এখানে দেখো দিয়েছি একাধিক সৃষ্টিকর্তার বিশ্বাস করা। তাহলে আশা করি আমাদের যে কাজগুলো এখানে ছিল সেগুলো তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। তো নিচে কি বলা হয়েছে চলো আমরা এটা একটু পড়ে ফেলি। বলা হয়েছে প্রিয় শিক্ষার্থী, এই অধ্যায়ের আলোচনার মাধ্যমে তোমরা ইসলামের মৌলিক আকীদা সম্পর্কে ধারণা লাভ করেছো। তুমি এখন সহজে অনুমান করতে পারবে তোমার চারপাশে সমাজে এমন কিছু বিশ্বাস ও কাজ হচ্ছে যা ইসলাম সম্মত নয়। একজন প্রকৃত মুসলিম হিসেবে তোমাকে এ ধরনের বিশ্বাস ও কাজ থেকে নিজেকে মুক্ত থাকতে হবে। চলো মুসলিম সমাজের ইসলামী আকীদা পরিপন্থী পরিচালিত বিশ্বাস ও কাজগুলো চিহ্নিত করি। এ কাজে শিক্ষক ও অন্য বন্ধুদের সহায়তা নাও। প্রয়োজনে পরিবারের সদস্য ও ধর্মীয় জ্ঞান সম্পন্ন গুরুজনদের মতামত নাও। তো সুপ্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসটা এই পর্যন্ত এবং এই ক্লাসের মাধ্যমে আমরা প্রথম চ্যাপ্টারটা শেষ করলাম। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থাকো বরাবর। ধন্যবাদ সবাইকে।